সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে,
আমরা দুজনে মিলে জিতে গেছি বহুদিন হলো। তোমার গায়ের রং এখনও আগের মতো, তবে তুমি আর হিন্দু নেই, খ্রিস্টান হয়েছ।
সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে।
তুমি আর আমি কিন্তু দুজনেই বুড়ো হয়ে গেছি।
আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে, বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা, বাতাসে প্রবাদ আর আকাশে আদিম ধ্রুব তারা।
আমার মাথার চুল যেরকম ছোট করে ছেঁটেছি এখন, তোমার মাথার চুলও সেইরূপ ছোট করে ছাঁটা। ছবিতে দেখেছি আমি দৈনিক পত্রিকাতেই। যখন দুজনে যুবতী ও যুবক ছিলাম তখন কি জানতাম বুড়ো হয়ে যাব? আশা করি বর্তমানে তোমার সন্তান, নাতি ইত্যাদি হয়েছে।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া।
আমার ঠিকানা আছে তোমার বাড়িতে, তোমার ঠিকানা আছে আমার বাড়িতে। চিঠি লিখব না, আমরা একত্রে আছি বইয়ের পাতায়।
আমিও তাদের দলে বারবার মরে যায় যারা।